বেগুন পোড়া আর সঙ্গে যদি থাকে রুটি, তাহলে তো কোনো কথাই হবে না। Welcome back to my channel Niramis কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন সবজি টাটকা বেগুন, কচি বেগুন পোড়া। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। এখানে কচি বেগুন নিয়েছি, সাদা বেগুন দুটো। প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এইভাবে মুছে নেবো একটা শুকনো কাপড় দিয়ে। আর এই বেগুন পোড়াটা যদি রুটির সঙ্গে হয় ডিনারে, তাহলে কিন্তু মন্দ হয় না। আমরা বাঙালিরা বেগুন পোড়া খেতে ভীষণ পছন্দ করি, আর ডিনারে রুটির সঙ্গে। তাই টমেটোটা নিয়েছি, এটাও ধুয়ে একদম শুকিয়ে মানে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। নেয়ার পর এইভাবে একটা চামচ দিয়ে হোক, কাঠি দিয়ে হোক, এইভাবে ফুটো ফুটো করে নেব। তাহলে কী হবে, বেগুনটা ভেতরে শক্ত থাকবে না, খুব সহজে খুব সুন্দরভাবে পোড়া হয়ে যাবে। আর বেগুন পোড়ার ক্ষেত্রে কচি বেগুন নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে একদম কচি, মানে ভেতরে দানা বা বীজ কিন্তু হয়নি। আর এইভাবে নিলে কী হবে, খোসাটাও খুব সুন্দরভাবে উঠে যাবে আর ভেতরেও কিন্তু বেগুনটা খুব ভালোভাবে পুড়ে যাবে। আর সঙ্গে টমেটো দারুণ লাগে খেতে। এইবার এখানে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। সর্ষের তেল মাখিয়ে নিলে বেগুনটা খুব সুন্দরভাবে পোড়া হয় আর খুব ইজিলি যে পোড়ার পর যে খোসাটা থাকে সেটাও খুব সুন্দরভাবে কিন্তু বেগুনের গা থেকে উঠে যায়। তা এইভাবে সারা বেগুনে কিন্তু তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই তেল মাখিয়ে নিয়ে 2 থেকে 5 মিনিট কিন্তু বেগুনটাকে রেখে দেবো, মানে মিনিমাম 2 থেকে 5 মিনিট তেল মাখা অবস্থায়, তার বেশি হলেও কোনো প্রবলেম নেই। তারপরে বেগুনটা পোড়াতে হবে। তাই এখানে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। দুটো বেগুন এইভাবে দিয়ে দিলাম। আর বেগুনটা পোড়ানোর সময় কিন্তু কাছেই থাকতে হবে বেগুনটা পোড়ানোর সময়, কারণ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে বন্ধুরা। যেহেতু একই সঙ্গে পোড়া হচ্ছে আর গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। বেগুন টমেটো উল্টে পাল্টে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াতে হবে, যাতে সমস্ত বেগুনের মানে চারি সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে যায়। আর ভালোভাবে না পুড়লে সিদ্ধ হবে না, তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর তেল মেখে দিলে কি হয় বন্ধুরা, তেল মেখে দিলে বেগুনগুলো খুব সহজে পোড়া হয় আর ভেতরটা দারুণ সিদ্ধ হয়। যখন আপনি এটা তুলবেন তখন দেখবেন যে খুব সহজেই এর খোসাটা উঠে যাচ্ছে। ঠিক টমেটোটাও একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। আর বেগুনের সঙ্গে টমেটো পোড়া দারুণ টেস্টি লাগে, এটা আলু সিদ্ধর সঙ্গেও কিন্তু দারুণ লাগে খেতে।
এবার দেখুন অলমোস্ট পোড়া হয়ে গেছে। ঠিক এইভাবে বোটার দিকগুলোতে এইভাবে ধরে দেবো। এইবার এটা তো হয়ে গেছে, হালকা একটু বাকি আছে। এইবারে বড়টা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। আর টমেটোটাও খুব সুন্দরভাবে পোড়া হয়ে গেছে, একটা সাইড একটু বাকি আছে। টমেটোর খোসাটাও দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। এইবার এইভাবে দেব বেগুনের পেছনটা পেছনটা এইভাবে পোড়াতে হবে। দুটো বেগুন একইভাবে পুড়িয়ে নেব। দেখুন পোড়াটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা আমি নামিয়ে নেব। আর নামিয়েছি সঙ্গে সঙ্গে বেগুনটা পোড়া মানে খোসা ছাড়ানো যাবে সেটা নয়, এটা তো গরম থাকে, এটা ঠান্ডা হলে তারপরে আমি খোসাটা ছাড়াবো। আর খোসাটা ছাড়ানোর জন্য বন্ধুরা একটা পাত্রে একটু জল নিতে হবে। দেখুন এইখানে সরিয়ে দিলেই কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে, আমার বেশি কষ্ট করতে হচ্ছে না। তেল মাখিয়ে দেওয়ার এটাই হচ্ছে ফায়দা। এইভাবে ইজিলিভাবে খুব খোসাটা উঠে যাচ্ছে। সামনের এইটুকু আমি কেটে নেব, চামচ দিয়ে কেটে দেবো। এটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা বেগুনের খোসা ছাড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে দেখুন টান দিলেই কিন্তু সব উঠে যাবে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, মানে ছোটোবেলায় দেখেছি মা বেগুন পোড়ালে ঠিক এইভাবে বেগুনের খোসাটা তেল মাখিয়ে দিত, এইভাবে ছাড়াতো। একদম একটু টান দিলেই খোসাটা নিজের থেকেই কিন্তু উঠে আসে। মানে এতটা গরম আমি হাত দিতে পারছি না, প্রচণ্ড গরম আছে। খোসা ছাড়ানো হয়ে গেছে দেখুন খুব সুন্দরভাবে। এবার এর মধ্যে দেব হচ্ছে এই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আপনারা পুড়িয়েও দিতে পারেন। শুকনো লঙ্কা আর কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দেব। বেগুন পোড়া একটু শুকনো লঙ্কা পোড়া হোক ভাজা হোক দিয়ে মাখলে ভালো লাগে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর প্রথমে এটা ডলে নিতে হবে। এই যে নুন আর কালো জিরে, গরম শুকনো লঙ্কা আগে এইভাবে গুঁড়িয়ে নেব আর তারপরে কাঁচা লঙ্কাটা গুঁড়িয়ে নেব। তাহলে একটা যে লঙ্কার যে ফ্লেভারটা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার দুটো লঙ্কার এই ফ্লেভারটা পাওয়া যাবে। আর দারুণ একটা, কী বলবো, দারুণ লাগে খেতে। এইবার এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। আদাটা মাস্ট দেবেন, বেগুন পোড়ায় খুবই ভালো লাগে। এবার এইভাবে মেখে নেব। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। তা সর্ষের তেলটা খাঁটি হওয়া চাই, মানে নাক জ্বলবে বন্ধুরা। বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে খাবেন রাতের বেলা, দেখবেন ঘুমটাও ভালো হবে, ভীষণ ভালো ঘুম হয়। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
একটু বেশি পরিমাণেই দেব। আর ধনেপাতা কুচি দিয়ে দেবো। দিয়ে এইভাবে আগে উপকরণগুলিকে মেখে নিলাম। নিয়ে এইবার টমেটোটা চটকে দেখুন বেগুনগুলো কতটা কচি, দানাই হয়নি এখনও। এইভাবে চটকে ভালোভাবে সমস্ত উপকরণ মাখবো। মাখলেই কিন্তু একদম রেডি। বন্ধুরা, এখানে একদম লাইন থাকে না সকালে, কারণ এই কালারটা একদম ডার্ক এসছে, ঘরটা সেইভাবে আলো পড়ে না, সেইভাবেই ক্যামেরার যেটুকু আলো তাতেই কিন্তু বেগুনটা পুড়িয়েছি। মানে এইখানটায় বেশিরভাগ টাইমে লাইনটা যায় আর অনেকক্ষণ লাইন মানে স্টে করে থাকে না। যাই হোক, দেখুন খুব সুন্দর হয়েছে। আর এইভাবে আপনারা বেগুন পুড়িয়ে খাবেন। এখানে একটু গন্ধরাজ লেবু দিয়ে দিলাম,
লেমন জুস এইভাবে দিয়ে দিলাম।
দিয়ে এবার আরও ভালোভাবে মেখে নেব। আর এই বেগুন পোড়াটা গরম ভাত বলুন বা কড়কড়া ভাত, মানে শীতকালীন কড়কড়া ভাত বা রুটি, রুটি দিয়ে সবথেকে বেশি ভালো যায়। রুমালে রুটি যদি হয় বন্ধুরা, একবার খেয়ে দেখুন এইভাবে বেগুন পুড়িয়ে, তাহলে কিন্তু প্রতিদিন বেগুন পোড়া রুটি খেতে ইচ্ছা করবে আর ঘুমটাও কিন্তু দারুণ ভালো হবে। তো বন্ধুরা, কেমন লাগলো বেগুন পোড়ার রেসিপি কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.